এই যে দেখছেন একটি মাতৃহারা বিড়াল বাচ্চা, একে খাওয়ানো হচ্ছে চেতন সত্তা। একে যদি ঈশ্বরের কীভাবে বাঁচানো যায়, এটাই হচ্ছে আসল ভক্তি। আমরা সত্যিকারের মানে চেতন সত্তাকে ছেড়ে একটা জড় মূর্তিকে খাওয়াচ্ছি, যে খাচ্ছেও না, এটা ভাববেন। ওম নমস্তে। আমাদের বৈদিক সিস্টেমে কিন্তু সবসময় বলে যে চেতন বস্তুকে খাওয়াও। দেখছুন, করুণাময়ী এই প্রাণীকে দেখলে সত্যি দুঃখ লাগে, করুণা লাগছে। আমরা এই মানে ভুল পথ থেকে মানুষকে সত্যিকে ফেরানোর চেষ্টা করছি, যাতে মানুষ এই যে সমাজের মধ্যে যে চেতন সত্তা আছে, যারা আমাদের দিকে চেয়ে থাকে কিছু খাবারের জন্য, তো আমরা তাদের দিকে না দেখে অন্যদিকে চলে গেছি। আমাদের।